তো গাইস, এই যে দেখতেছেন সুদূর বরপেটা ডিস্ট্রিক্টের দিকে, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে আইছি আমাদের এই কাকার জন্য এই যে মেশিনটা নিবার নিগে।
আমি 50% লেসে এই মাল দিব আমার এইখান থেকে।
আজ থেকে 6-7 মাস আগে আমি একটা মেশিন নিয়েছিলাম, আপনারা সবাই দেখছিলেন এই যে মেশিনটা। আর এই মেশিনটা এত ভালো আর এত সুন্দর রেজাল্ট, এই মেশিনটা কিন্তু আমাকে একটা কাকা চালায়। আর এই মেশিনটা দেখে আমাকে গ্রামের একজন মানুষ, এই যে দেখতেছেন একটা কাকা, এই কাকা আমারে নিয়ে দোকানে আইছে। তার মানে এই কাকা আমার ডেইলি খুশামতি করে মোটামুটি 2-3 মাস ধরে যে ভাইস্তে তুমি যে একটা মেশিন কিনছো ওরকম একটা মেশিন আমি কিনবার নিকে চাই। তো আমি কাকারে কইছি যে জানুয়ারিতে বাম্পার অফার রাখছে এই ভাই ভাই মেশিনারির পক্ষ থেকে। তো এই কাকা কোন মেশিনটা পছন্দ করছে আহেন আমি দেখিবার নইছি। এই মেশিনটা যে দেখতেছেন গাইস, এটা আমাকে কাকা পছন্দ করছে। আমি যেটা নিয়েছিলাম ওইটাই নিবার চাইছিল, আমার কইছিল ভাইস্তে তুমি যেটা নিছো ওইটাই নিমু। আহার পরে মানে এটা আরো হেভি মেশিন, এটা পছন্দ করলো। কাকা কেমন লাগতেছে মেশিনটা নিয়ে?
ভালোই লাগতেছে, আর পছন্দ হয়েছে, ভালো লাগছে, ওই জন্য আমি এটাই নিচ্ছি।
কাকা 2-3 মাস ধরে খুশামতি করে, কিন্তু বর্তমান নতুন বছর জানুয়ারি মাসে বাম্পার অফার দিছে এই ভাই ভাই মেশিনারির পক্ষ থেকে।
নমস্কার, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করছি। দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, কৃষকের ভালোবাসা মায়া দৃষ্টিতে একটু যারা কষ্ট করে তাদের জন্য এই ভিডিওটা একটু সর্বপ্রথম শেয়ার করবেন। এই জন্যই করবেন যে আজকের থেকে প্রায় 7 থেকে 8 মাস আগে আমার শাহজাহান ভাই একটা গাড়ি নিয়েছিল। সেই গাড়িটা দেখা তার চাচা, আপন চাচা একটা গাড়ির জন্য আসছে। এই জন্যই আসছে যে প্রত্যেকটা বছরে ভাই ভাই মেশিনের পক্ষ থেকে জানুয়ারি মাসে অফার দেওয়া হয়। আজকে সেই অফারটা দিছি, আর প্রত্যেকটা জনগণের জন্য অফারটা আছে, একটা মাস পুরোপূর্ণভাবে থাকবে। দয়া করে আপনারা আমাদের এই শোরুমে আসবেন বা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে যে এই গাড়িটায় ডিজেল ইঞ্জিন, আগে ডিজেল ইঞ্জিন এই ছোটো গাড়ি ছিল না, সেটা ভাই ভাই মেশিনের পক্ষ থেকে এটা সৃষ্টি করেছে এবং কি কৃষকের জন্যই করেছে যে কৃষক কাজ না করলে পেটে ভাত যায় না। তাই দর্শককে বলি, দয়া করে আপনাদের বাড়িতে যদি কোনো কৃষকের বস্তু ব্যবহার করতেছেন, মায়া মমতার দৃষ্টিতে ভালোবাসা আগ্রহ নিয়ে একটু শেয়ার করবেন। আগে বলছি, এখনও বললাম। তো আপনারা ভিতরে আসেন, আমাদের অনেক মাল স্টকে আছে, একটু দেখায় দেখে যান। প্রিয় দর্শক, ভাবছেন কি এটা কি সাপের বাক্স? না, সাপের বাক্স কিন্তু এটা না, এটা হলো এসি মডেলের গাড়ি। আপনারা জানেন যে একটা গাড়ি কিনলে 20-এর থেকে 25 লাখ টাকা পড়ে যে গাড়িতে এসি থাকে, কিন্তু ভাই ভাই মেশিনে একটা বস্তু আপনাদের সামনে নিয়ে আসছে মাত্র অল্প কয়টা টাকা, একটা ছাগলের বাচ্চার টাকা দিয়ে একটা এসি গাড়ি নিয়ে যাবেন, হাল মারবেন এবং কি অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেবে, সেটা ভাই ভাই মেশিনের পক্ষ থেকে সেটা করেছে। ভাই প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল, এসি যদি দেখতে চান আমি দেখাবো আপনাদের, কোনো অসুবিধা নেই। তো একটু ওয়েট করুন, দেখাবো আমি।
এটা হলো এসি, আপনি দেখবেন এটা হলো এসি, কিন্তু আমি দেখাতে পারছি না, তার মানে হ্যান্ডেলটা খুলছে না, কষ্ট হচ্ছে। তাই প্রিয় দর্শক, একটু মনোযোগের সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো কৃষকের জন্য করছি, কিন্তু এটা অন্য মানুষের জন্য না। পৃথিবীতে যত বড় টাকা হলে হন না কেন, যদি কৃষক কাজ না করে আপনি বাঁচে থাকতে পারবেন না দাদা। টাকায় কিন্তু মানুষকে বাঁচায় রাখতে পারে না, খাদ্য লাগে পেটে। তাই দর্শক, আপনারা দেখবেন ভালো করে, আপনাদের জন্য কিন্তু আমি এই মুহূর্তে কামা নিয়ে এসেছি। পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ কামা ইঞ্জিন কে জানে না? সবাই জানেন, সেটা হলো ভারতবর্ষের 1 নম্বর কামা ইঞ্জিন। আপনাদের সামনে, আপনাদের চোখের সামনে দেখবেন আমার এই কামা ইঞ্জিনের ভিতরে পাঞ্চিং করা আছে, যদি পাঞ্চিং করা আছে সেটা হলো কামা ইঞ্জিন। তারপরে একটা কথা বলতেছি, শাহজাহান ভাই আছে অনেক দূর থেকে, তাকে কিন্তু আমি ধন্যবাদ দিয়েছিলাম না, আপনাদেরকে এখন আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা কিন্তু খারাপ পাবেন না যে আপনারা সমাজের সেবক, আপনারা এই ভিডিওটা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছেছেন, আমার খুবই ভালো লাগছে। তাই দর্শককে বলি, দেখুন এখানে রয়েছে টাইগার কিং, যেটা নাকি এই যে বাহা পিঠা খায়, চাউল গুঁড়ো করে, তার জন্য বাবার মতো বাবা রয়েছে এখানে। 1 মিনিটে আপনার 1 কেজি চাউল ভাঙিয়ে দিবে, সেটা নিশ্চয় দেখছেন। কিন্তু আরও ভিতরে আসেন, আমি মহাবীরকে দেখাবো এখন। আমি আপনাদেরকে বলছি, একটু দেখুন সেটা মহাবীর, একটু ভালো করে দেখাবেন দাদা। এটা কিন্তু আমি পাল্লা দিই কার সঙ্গে জানেন? একটা ট্র্যাক্টরের সঙ্গে, যেটা মাহিন্দ্রা হোক বা আপনি উষা হোক, যে কোনো কোম্পানির ট্র্যাক্টর হোক, আমি সেই টক্কর দেবো সেই গাড়ির সঙ্গে আমার এই মহাবীর পাগলাকে আমি লাগাই দিব, সেই ট্র্যাক্টর কিন্তু পাস করবে। কারণটা হলো আমার গাড়ির দাম অল্প টাকা, আর একটা ট্র্যাক্টর কিনতে হয় আপনার 18 থেকে 20 লাখ টাকা। প্রিয় দর্শককে বলতেছি, আমাদের স্টকে অনেক মাল রয়েছে, আমরা এখন কিছু বলি না। আমাদের কাছে পাম্প আছে, আমাদের কাছে কৃষি বিভাগে যত মাল লাগে আপনাদেরকে দেবো। কিন্তু একটা কথা মনে রাখবেন, ভুলে যাবেন না কিন্তু, এই যে 2025 সনের জানুয়ারি মাসটা সর্ব 30টা দিন এই ভাই ভাই মেশিনে আপনাদেরকে একদম কম মূল্যে, আমার বাবা কৃষক, আমি কৃষক, তাই আমি কৃষকের ভালোবাসায় আমি 50% লেসে এই মাল দিব আমার এইখান থেকে। দর্শক দয়া করে মনে রাখবেন, আমার হাত জোর রইল, একটু ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু আমি গরিব মানুষ আর গরিবের জন্য এই ভিডিওটা করা হয়, তাই দর্শককে দেখানোর জন্য সুযোগটা করে দিবেন। এটা হলো হুন্ডা কোম্পানি। আপনারা এই ব্যাক লটারিটা আপনারা যদি কেউ চান বৃদ্ধ বয়সে কাজ করতে চান, বা কোনো মহিলা আমার মায়ের মতো বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন কাজ করতে চান, তাহলে কিন্তু এটা আপনি অনায়াসে কাম করতে পারবেন। তো তাই দর্শককে বলি, শাহজামাল ভাই একটু বলবে, যেহেতু উনি অনেক দূর থেকে আসছে, দুটা কথা ওনার মুখ থেকে শুনুন আপনারা।
তো গাইস, কথা হলো কি, এগ্রিকালচার বিভাগের সব কিছু মেশিন আপনারা এখানে পাইবেন। এ ভাই যেভাবে বললো, মানে এই মেশিনটার বিষয়ে ভাই এটা নতুন দেখতেছি, এটার বিষয়ে একটু ভালো করে বুঝিয়ে বলে না।
প্রিয় দর্শক, শাহজামাল ভাই আবার বলছে রিপিট করার জন্য, আমি আপনাদেরকে বলছি মন সহযোগে শুনবেন।
আমার মা যেদিন বয়োজ্যেষ্ঠ আছে, আমার বাবা বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধা বয়স, কাজ করতে পারতেছে না, তার জন্য এই মেশিনগুলা। এর অর্থটা হইল মাত্র খালি এই হালটা ধরবে, যে ব্যক্তি হোক না কে তাকে টেনে নিয়ে যাবে, আমার মেশিনটা নিয়ে যাবে। কিন্তু তার একটা আইডিয়া থাকতে হবে যে মেশিনটা ওদিক দিয়ে যাওয়া লাগে, খালি এইটুকু আপনার তার কাম। বাকি কাম আপনার এই হিরো হোন্ডা কোম্পানির ব্যাক রোটারি যাকে বলা হয়, আপনি পানিতেই চাষ করুন আর আপনি শুকনা মাটি চাষ করুন, পরিপূর্ণ ভালো হবে। প্রিয় মা এবং বোনেরা, আপনাদের জন্য কিন্তু আমি এমন একটা বস্তু নিয়ে আসছি যে বস্তুটা নাকি আপনাদের মনোপুত, আপনাদের দুয়ারে আমার মা বা বোন বা বাইদ কেউ বাড়িতে বসে আছেন, বিএ পাস, এমএ পাস করে বসে আছেন, তাদেরকে আমি জোরহাত করে বলি যে আপনাদের জন্য ভাই ভাই মেশিনে কি না করেনি বলুন তো দেখি, কি করেনি ভাই ভাই মেশিনারি? এমন কাজ করেছি। দেখুন, কেউ ভাবতেছেন শক্তি লাগবে নাকি? না, চিন্তা করবেন না, ভাই ভাই মেশিন আপনার সঙ্গে আছে। এই দেখুন আমি কিভাবে ঘুরাবো দাদা, কোন জায়গায় নেবেন আপনি, সেই জায়গায় যাবে। তাই আলসি না করে, মনে দুঃখ কষ্ট না নিয়ে আপনার ঘরে কয়টা টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করুন, এবং কি বাড়ির যেটা ফেস কারেন্ট রয়েছে সেই কারেন্টটি আপনার প্লাগটা লাগাই দিন। বাকি কাম আমার মেশিনে করবে, আপনি করতে হবে না, ধরতে হবে না। কেউ ভাবতেছেন মশলা ফাঁকি করবো, ঈদ আসছে, কোনো ফাংশন আসছে, না, চিন্তা নেই, আপনার মেশিন আছে, অন্নপূর্ণা আছে, বাস ভাই ভাই মেশিন সঙ্গে থাকবে, আপনি অনায়াসে কাজ করুন। কেউ ভাবতেছেন বিজনেস করবো, আমি ঘরে বসে আছি, পরিবারটা পালবো, ধন্যবাদ আপনাকে, হাজার হাজার ধন্যবাদ তাকে যে নাকি এই কাজটা করতে চায়। ভাই ভাই মেশিন সঙ্গে যে থাকবে, যে আসবে, তাকে আমরা একটুক পয়সা নিয়ে জাস্ট খালি এই মূল্যটা নিব, 1 টাকাও ইনকাম করব না, 1 টাকাও আমি ইনকাম করবো না, কথা দিছি। যে মা, যে বোন আমাকে একটা কল করবে, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আমার কল করে বলবে এই মেশিনটা আছে কিনা। হ্যাঁ, সত্যি বলছি, আজকে আমি সারা বিশ্বের বুকে মানুষ জানে নেন, আমি ইনকাম করব না। আপনারা দেশটাকে আগিয়ে নিন। মা এবং বোন যদি কাজ না করে দেশ আগাবে না। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনম্র অনুরোধ রইল, আপনারা কৃষকের প্রতি ভালোবাসার দৃষ্টিতে দেখা এই ভিডিওটা একটু শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন, ফলো করে থাকবেন যে শাহজামাল ভাই আপনাদের জন্য অনেক অনেক ভিডিও কষ্ট করে করে আপনাদের সামনে দৌড়ে পৌঁছে দেয়, তাই একটু তাকে একটু ভালোবাসবেন। কথা একটা গোপনে রয়ে গেছে, যে কথাটা নিয়ে বুকের ভিতর ধপধপ করতেছে সে বস্তুটা, কিন্তু হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু এই কাজগুলা। এখন কথাটা হয়েছে গিয়া, কোনো ভাই, কোনো মুরব্বী, কোনো বয়োজ্যেষ্ঠ লোক ভাবতেছেন যে আমার ধান কাটা একটা মেশিন লাগছিল। আমি আজকের এই ভূমিতে, এই মাটিতে আমি পা দিয়ে বলছি, সিজনে যেটা মেশিন নিয়েছিলেন 1,30,000-35,000 টাকা, না লাগবে না। আপনি তো আগে বলেছি আমি এই কিষানের জন্য কি না করি। এখন এই মুহূর্তে কোনো মেশিন যদি কেউ নেয়, এই মেশিনটা মাত্র 80,000 টাকায় আমি এই মেশিন দিয়ে দিব, 1 টাকা ইনকাম করবো না।
একটা টাকা আমি ইনকাম করবো না কৃষকের জন্যে। যেহেতু কৃষক, তো আমি বলছি, আমার বাবাও কৃষক, আমিও কৃষক, আমার 14 বংশ কৃষক। কৃষক কাজ না করলে এই পৃথিবী আগে যেতে পারবে না, আমি চ্যালেঞ্জে বলছি। তাই দর্শক, আপনারা কিন্তু ভুলে যাবেন না। আচ্ছা দাদা, একটা কথা বলি, আরটা ভুলে যাবেন না। কার ফার্ম আছে? গরু আছে, মোষ আছে, ছাগল আছে, কার ফার্ম? আমি কথাটা বলতে হয় না, কিন্তু বিনামূল্য সিস্টেম বলতে হয়। আমি আপনি বিনামূল্য সিস্টেম, যা আপনি কয়টা টাকা নিয়ে আসেন এবং গাড়ি ভাড়া দিয়ে আমার কাছে আসেন, আমি আপনাদেরকে এমন একটা মেশিন দেব যে মেশিনটা নাকি আপনার দৈনন্দিন দৈনন্দিন কামাই করেন, দৈনন্দিন কামাই করেন আপনারা দুধ বিক্রি করে, কেউ ছানা বিক্রি করে। আসেন দাদা, কেউ ভুলে যাবেন না, এটা ঘাস কাটা মেশিন কিন্তু, এটা ভুট্টা কাটে, এটা খড় কাটে, কেউ খড় বলে, কেউ খ্যার বলে, বিভিন্ন ভাষায় বিভিন্ন কিছুই বলে, কিন্তু এটা হলো খ্যার কাটা। গরুকে যেটা খিলায়, মোষে যেটা খিলায়, যেটা ভেড়া ছাগলে খিলায়, সেই মেশিনটা কিন্তু আমি বলছি আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আপনাদেরকে আমি একদম বিনামূল্যে সিস্টেমে এই মাল দিয়ে দেবো। জাস্ট কয়টা টাকা নিয়ে আসেন আর আপনি গাড়ি খরচা করে এই ভাই ভাই মেশিন সঙ্গে থাকেন।
তো এই জানুয়ারি মাসে বাম্পার অফার চলতেছে এই ভাই ভাই মেশিনারি পক্ষ থেকে। তো ভাই, যদি আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ এখানে আইসা মেশিন নিবার নিগা চায়, অ্যাড্রেসটা যদি দিয়ে দিতেন বেশি ভালো হইতো।
প্রিয় দর্শক, এই ভাই ভাই মেশিনটা আপনি পাবেন লক্ষ্মীপুর থানা মোড়, ঈদগাহ মাঠ প্লাস মসজিদ আছে এখানে। আর মনে রাখবেন, মনে থাকবেন যে অক্সিজেন দিয়ে বাইচে থাকেন, বড় বড় শিশু গাছ, কৃষ্ণচূড়া গাছ, আম গাছ আছে এখানে বড় বড়, মেন রোডের সাথেই আমাদের ভাই ভাই মেশিনারি আছে।